সুপ্রভাত, কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা। এখন বাজছে ঘড়িতে কাঁটায় কাঁটায় দশটা। আমার স্নান হয়ে গেল, কিন্তু শরীরটা আজকে ভালো নয় বলে রান্নাবাতি তেমন কিছু করতে পারিনি বন্ধুরা। তো কিন্তু মাথাটা কয়েকদিন থেকে একটু শ্যাম্পু করবো করবো ভাবছিলাম, মাথা নিয়ে থাকতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছে, আজ যায় কাল যায় করে করে আজকে মাথাটা শ্যাম্পু করলাম। শরীর খারাপ নিয়ে বাড়ি বললো মাথাটা শ্যাম্পু করো মা, দেখবে অনেকটা শরীরটা ঝরঝরে লাগবে। তো বাবিকে ঢ্যাঁড়স ভাতে করে দিয়েছি, বাচ্চুবাবুকে পটল আলু সিদ্ধ করে দিয়েছি, ও ওই দিয়েই খেয়ে চলে গেছে বন্ধুরা, জানেন তো পারিনি। আর আমার নিজের জন্য আলু সিদ্ধই খানিকটা করা আছে, ওই দিয়ে আজকে লাঞ্চ করে নেব। তো মাথাটা শ্যাম্পু করে ফেললাম জানেন তো। চলুন এবার পুজোটা করব, করে তারপরে দেখি একটু একটু কি কাজ করতে পারি। বাচ্চুবাবু বাসন টাসন সব মেজে ধুয়ে দিয়ে গেছে। তো চারিদিকে সাজ সাজ রব, যুদ্ধ শুরু হয়ে গেছে। জয় হিন্দ। আমরা ভারতবাসী, আমার গর্ব, আমি ভারতবর্ষের নাগরিক, আমি ভারতবর্ষে জন্মগ্রহণ করি। সুজলাং সুফলাং মলয়ত জসলাং শস্য শ্যামলাং মাতরম। তো যাই হোক, বলতে ভালো লাগে, গান গেয়েছি, পড়াশোনা শিখেছি। তো আজ একটা স্পেশাল দিন, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। উনি যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, ওনাকে আমার সশ্রদ্ধ প্রণাম, তো অনেক অনেক প্রণাম। উনি ভালো থাকুন, সুস্থ থাকুন। তো এই যে যুদ্ধের নাম হয়েছে অপারেশন সিঁদুর, অনেক মেয়েদের সিঁদুর কেড়ে নিয়েছে, তাই সিঁদুরের নামেই এটা হয়েছে। তাই এই যে কথায় বলে না, এক চুটকি সিঁদুর কা দাম তুম কিয়া বোঝো। তো আজকে সেই কথাটাই, ডায়লগটা বড় মনে পড়ছে সত্যি। সিঁদুরের দাম আমাদের মেয়েদের কাছে যে কত, সেটা শুধু আমরাই জানি বন্ধুরা, আমরাই জানি সিঁদুরের কি মাহাত্ম্য। তো যাই হোক, আমি চাই আমার ভারতবর্ষ, আমার দেশ জয়ী হোক। আপনারা নিশ্চয়ই সকলে এক বাক্যে কামনা করবেন আমার ভারতবর্ষ যেন জয়ী হয়, জয়ী হয়ে ফিরে আসে। কিন্তু যুদ্ধ মানেই একটা ভয় ভয় ভাব। যুদ্ধ লেগেছে শুনে, সেই ছোটোবেলা থেকে শুনে আসছি, তখনও ভয় লাগতো, আজও ভয় লাগে, কি হবে দেশের পরিস্থিতি। কি বলুন বন্ধুরা, একদম এখনই শুনে থেকে, যেদিন থেকে শুনেছি যুদ্ধ শুরু হয়ে গেছে, কত ভয়। এই যুদ্ধ মানেই কত ক্ষয়ক্ষতি। কি বলুন বন্ধুরা, অনেক কিছু বলে ফেললাম আমার সামান্য বুদ্ধিতে, নিজ গুণে যদি কিছু ভুল করে থাকি নিজ গুণে সবাই ক্ষমা করে নেবেন, অনেক অনেক ক্ষমা করে নেবেন বন্ধুরা। আমার মতো একজন হাউস ওয়াইফদের এইটুকুই আমার বলার, কারণ আমরা তো বেশি কিছু জানি না।
আমার শরীরটা ভালো নয় বলে বাবি সকালবেলায় পুজো করেই দিয়ে গেছে। ও তো প্রত্যেকদিন শিব পুজো করে, আপনারা জানেন। তো করেই দিয়ে গিয়েছিল, ভাবছিল মা যদি উঠতে না পারে, পুজো করতে না পারে, আর কিছুটা ফুলও পেতে রেখে দিয়ে গিয়েছিল। কিন্তু আমার কাজটা তো আমাকে করতেই হবে, আমাকে আমার আরাধ্য দেবতার কাছে মাথা নোয়াতেই হবে, মাথা ঠেকাতেই হবে, আমাকে আমার মতো করে পুজোটা করে নিতে হবে। বলুন বন্ধুরা, তার কাছেই তো আমার সারাদিনের ন্যায় অন্যায়ের সব কিছুটাই তার কাছেই আমাকে জানাতে হবে। পুজো শেষ করে চলে এলাম একটু ব্যালকনি গার্ডেনে। শুয়ে থাকতেও ভালো লাগছে না বন্ধুরা, জানেন তো, গা হাত পা যেন কীরকম প্রচণ্ড গরম বিশ্রী একটা লাগছে, ফ্যানের হাওয়াও ভালো লাগছে না, বাইরে রোদের কী হলকা। তাই ভাবলাম যে একটু গাছপালাগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি। পুদিনা পাতা গাছগুলো প্রায় দিন বাবি নিয়ে আসছে আর প্রায় মরে যাচ্ছে, তাই একটু ভাবলাম যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি। দিয়ে অনেকক্ষণ থেকেই করছি, সব গাছের এগুলো অনেকগুলোই পাতা পরিষ্কার করা হয়ে গেল। ওই পাকা পাতাগুলো তো জমে থাকে বন্ধুরা, আর গোড়াগুলো একটু খুঁড়ে দিলে, গোড়াগুলো আলগা করে দিলে গাছগুলো অনেক সময় অনেকটা ভালো হয়। আর বাবি এই বোতলগুলোকে এর ওর কাছ থেকে চেয়ে চেয়ে এনে রেখে দেয়, ও ডিআইওয়াই বানায় বলে। আপনারা কারোর বাড়ি থেকে অনেকেই দেখে থাকবেন এগুলো। ও কত সুন্দর ডিআইওয়াই, দেখুন একটা ডিআইওয়াই ও বানিয়েছিল, দেখতে পেলে। বাড়িতে যত রকমের সসের বোতলগুলো থাকে না বন্ধুরা, সেই সসের বোতলগুলো দিয়ে বাবি অনেক রকমের ডিআইওয়াই বানায়। আপনাদের আর একবার একদিন দেখিয়ে দেবো। এর কাছে চাইবে, ওর কাছে চাইবে। আর নিজেদের তো সসের বোতল প্রায় সময় আসেই, আবার বেশিরভাগটাও স্যাশে নিয়ে এসে ঢেলে নেওয়া হয় পুরোনো বোতলে। তো যাই হোক, চলুন বন্ধুরা, ওই একটুখানি আলু ভাতে আর জল দিয়ে একটু লেবু রস দিয়ে দুটো ভাত একটুখানি চটকে খেলাম বন্ধুরা। দিয়ে টেবিলটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। তো মাথাতে যেহেতু মাথাটা শ্যাম্পু করেছি, তো সেই হেতু গামছাটা জড়িয়ে রেখে দিয়েছি, জল এখনও টপ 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 পড়ছে বলে। আর এই যে ডাইনিংয়ের মানে টেবিল ক্লথটা কেচে দিয়েছিলাম, তো পাতা হয়নি। টেবিলটা যেহেতু সবসময় কিছু না কিছু থাকে, তাই আজকে টাইম একটু যখন পেলাম তখন ওটাকে একটু পেতে ফেললাম। আরও হয়তো কিছু রান্না করে নিয়ে গেলেও নেওয়া যেতে পারতো, কিন্তু ঘরে কী বলুন তো বন্ধুরা, একটু আনাজপাতিও বাড়ন্তই ছিল, বা চৌ রাত্রে নিয়ে আসবে বললো, হয়তো করলেও করা যেত, যেটুকু ছিল সেটুকু দিয়েই করা হতো। তো যেটুকু পারলাম সেইটুকুই করলাম। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরে বাড়ন্ত সংসারে অনেক সময় অভাব অনটন তো লেগেই থাকে বন্ধুরা। এখানে এটাই কোনো লজ্জা পাওয়ার কিছু নেই। রাজার সংসারও অনেক সময় কি হয় বলুন তো, বাড়ন্ত হয়ে যায়। তো রাজাও কারোর ওপর নির্ভর করেই তার রাজত্ব চালায়। আমরা মেয়েরাও তাই, আমাদের স্বামীর ওপর সন্তানের ওপর নির্ভর করেই সংসার চালানো পরিচালনা করি আমরা, চালনা করি আমরা। তো অনেক সময় তাদের কাজের খাতিরে অনেক সময় জিনিসপত্র এনে উঠে উঠতে পারে না। এই যেমন বেশ কয়েকদিন ধরে ঝড় বৃষ্টি এমন পরস্পর হচ্ছিল যে জিনিস আনবে বলেও আনতে পারছিল না বন্ধুরা। তাই জন্যই সেই কথাটা বলছি, আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরে বাড়ন্ত সংসারে অঢেল তো কিছু নেই বন্ধুরা, ওই যেমন প্রয়োজন তেমন নিয়ে আসা হয়, এইভাবেই চলে আমাদের জীবন। গ্যাস ফ্যাস সব মুছে নিয়ে ভালো করে ওভেন টোভেনগুলো ভালো করেই মুছে নিলাম। মুছে টুছে নিয়ে বাসনগুলোকে মেজে ফেললাম বন্ধুরা। এই দেখুন বাসনগুলো মেজে ফেললাম, দিয়ে মাথাটা এত ধরেছে, সেই সকাল থেকেই ধরে আছে, শরীরটা যেহেতু ভালো নয় বলে তাই জন্য ভাবলাম চা খুবই কমই খাই বিকেলের দিকে, সন্ধ্যের দিকেও চা খাওয়া হয় না বন্ধুরা। আর তো নিজের জন্য ভাবলাম আজকে একটু চা খেতে ইচ্ছে করছে, মাথাটা ধরে আছে, ঘাড়টা টনটন করছে, তাহলে একটুখানি চা খেয়ে নিই। তো তাই জন্যই চাটা একটু করতে বসিয়ে নিলাম। আর মানি প্লান্ট গাছটা প্রায় দিনই ভালো করে একটু সার্ফের জল দিয়ে ধুয়ে নিই। সার্ফের জল দিয়ে কেন ধুই আপনারা বলবেন, সার্ফের জল? হ্যাঁ, সার্ফের জলে তো অনেক সময় পোকামাকড় মারা হয়, যেমন সজনে গাছে দেখবেন আমরা বেশিরভাগটাই সার্ফ গুলে দিয়ে দিই, শুঁয়োপোকাগুলো মরে যায়। তাই এতে একটু ক্ষতি হয় না, সার্ফের জল দিলে গোড়াতে দিলেও কোনো ক্ষতি হয় না। অনেক সময় দেখবেন না কীরকম ধরনের এই স্থলপদ্ম গাছে, জবা গাছে কী সুন্দর কীরকম বিচ্ছিরি সাদা সাদা পোকা হয়, সার্ফের জল গুলে দিলে ওগুলো দেখবেন অনেক সময় মরে যায়, কিছুই করতে হয় না। তো চলুন, তাই জন্যেই আমি সার্ফ গুলে মানি প্লান্ট গাছের পাতাগুলোকে ভালো করে একটু ধুয়ে নিই। যাই হোক, রুমটা এসে দাঁড়ালাম, দাঁড়িয়ে এবার একটু চাটা খাচ্ছি, চারিদিকটা একটু দেখছি কোন গাছে কীরকম কী হয়, দেখতে বেশ ভালো লাগে। আর এখানটায় যে জায়গাটায় এখন আছি চারিদিকে সবুজে সবুজ, আমার যেখানে আগে ভাড়া ছিলাম সেই বাড়িটাও ছিল সবুজে সবুজ চারিদিক। আমরা তো গাছপালা অনেকই লাগাতাম, আপনারা পুরনো যারা দেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মিঠু, তোমাকে অনেক অনেক ভালোবাসা, আমার ভিডিও প্রত্যেকটা মুহূর্ত তোমার দেখা, তুমি দেখো বলে তোমাকে অনেক অনেক ধন্যবাদ বাবু। আমিও অনেক আইডি থেকে তোমাকে তোমার ভিডিও দেখি। আমি জানতাম না যে তুমি তোমার বাড়ি আসামে। আসাম মানে একটা বিশাল সুন্দর, আমি যেতে পারবো কি না জানি না, যাওয়া এখনও পর্যন্ত আমার হয়নি। ওখানকার বিহু নাচ, ওখানকার তোমাদের কথাগুলো কি সুন্দর, আমার তো ভীষণই ভালো লাগে। তো যাই হোক, তোমার কথাগুলোও বেশ সুন্দর, অন্যরকম। তো যাই হোক, আমরা সকলে মিলে এইভাবে একে অপরের পাশে থেকে পাশে দাঁড়িয়ে এগিয়ে যাই। আমি বিকেলবেলায় বেরিয়ে পড়েছিলাম একটু হাঁটতে, শরীর খারাপ নিয়ে, সামনের বাড়ির দিদিকে নিয়ে। তো আমরা এসেছিলাম হাঁটতে প্রায়টা জিটি রোডের দিকে। জিটি রোডে একটা দোকানে এসেছিলাম, দোকানটা বন্ধ বলে আবার ফিরে যাচ্ছি। বাসনগুলো তখন মেজে রেখে দিয়ে গেছিলাম, তো তোলা হয়নি। আর বাচ্চাবাবু আজকে তাড়াতাড়ি এসে পড়েছে, দুটো একটা বাসন ছিল, ও আবার সেগুলোকে একটু মেজে দিচ্ছে। তো চলুন আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। আর রাত্রিরে আজকে রান্নার মধ্যে বানাবো পটল আলু একটু ছেঁচকি বানাবো, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। আর একটুখানি আমার বাড়িতে হোমমেড একটু পাঁচ ফোড়ন ভাজার মতো আছে, সেটাকে দিয়ে করব। প্রত্যেক সময় ওই পটলের ভাজা, কালিয়া, দম, ঝাল, ওই পটল দলমা, হ্যান ত্যান এগুলো খেতে দই পটল ভালো লাগে না। এরকম আলু দিয়ে শুকনো শুকনো করে পটল ভাজা খুবই খেতে ভালো লাগে বন্ধুরা।